Hello guys, welcome back to my channel Dipen Pal. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা আজ কটা দিন পরে চলে আসলাম আবার একটা ভিডিও করতে। তো আমরা আজ গরমের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গেছি। তো বাড়িয়ে কোথায় গেলাম তোমাদের সামনে সবটাই তুলে ধরবো। তো বন্ধুরা, প্রতিবারের মতো একটা কথাই বলছি, ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু কিছুই বুঝে উঠতে হবে না। তো ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখতে হবে। আর আজকে ফ্যামিলির বলতে তোমার দুই ভাই বোনকে নিয়ে আর আমি আর আমার ওয়াইফকে নিয়ে চলে আসলাম এই গঙ্গার ধারে। বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে গেলাম সোজা। তো কিসে করে বেরোলাম, কিসে করে আসলাম তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমার পেছনে আমার ওই টোটোটা দাঁড়িয়ে আছে, ওটাই হচ্ছে আমার টোটো। এই টোটো নিয়ে আমার ফ্যামিলিকে নিয়ে চলে আসলাম। আর কোথায় আসলাম তোমরা সম্পূর্ণটাই দেখো। এই হচ্ছে তার রাস্তা, এই রোড ধরে সোজা চলে এসেছি। আর এটা হচ্ছে ময়ূর, এটা হচ্ছে ময়ূরপঙ্খী, এটা হচ্ছে ময়ূরপঙ্খী একটা ঘাট। তো তোমরা দেখো, দেখো গঙ্গা, আমাদের এই রাতের অন্ধকারে গঙ্গার দৃশ্যটা তোমাদের সাথে তুলে ধরলাম। আর সঙ্গে দেখো তোমার দিদিভাই একা একা বসে আছে, কারণ আমি ভিডিও করছি। শম্পা, এই তো। আর ছেলে আর মেয়ে দুজন মিলেই এই পিকচারটা দেখছে, যেহেতু ওরা আঁকা শিখছে, ওরা এখান এটা মনোযোগ দিয়ে দেখছে। এটা হয়তো বাড়িতে ওরা প্র্যাকটিস করার চিন্তা ভাবনা করবে। তো জিজ্ঞেস করে নিচ্ছে ওদেরকে, হে মিহিকা, হিরণ, এটা দেখছিস কি ব্যাপার, কি করবি, ভালো লাগছে?
হ্যাঁ, এটা আমরা বাড়িতে গিয়ে আঁকবো।
ও ঠিক আছে। দুই ভাই বোনে একসাথে সাথে মজা করছে আর গঙ্গার হাওয়া খাচ্ছে। আর তোমার দিদিভাই সেই একই জায়গায় বসে আছে, হাসছে আর দেখাচ্ছে। মিহিকা খেলতেই ব্যস্ত, কারণ সারাদিন বাড়িতে থাকে, তো এখানে এসছে খেলা করছে আর হাওয়াও খাচ্ছে। যেহেতু সারাদিন পড়াশোনা, পড়াশোনার জন্য ঠিকঠাক খেলা করে উঠতে পারে না, নাচ, আঁকা আর পড়াশোনা মিহিকা সবই চলে, আর হিরণের খেলা আর পড়া চলে। তোমার দিদিভাই হাওয়া খাওয়ার জন্য সামনে চলে গেছে, কিন্তু হাওয়া নেই। একদিকে হিরণ দাঁড়িয়ে আছে, একদিকে তোমার দিদিভাই দাঁড়িয়ে আছে, আর মিহিকা কিন্তু খেলাধুলা করছে। রাতের অন্ধকারে দেখো আমাদের গঙ্গা, অনেকেই দেখতে চেয়েছিল তোমরা, তো গঙ্গাটা সেই কারণে আমি ক্যামেরা বন্দি করে ফেললাম। যতটা আসছে ততটাই তুলে ধরলাম তোমাদের সামনে।
লাইটগুলো ধরো হয়ে গেছে।
বাড়ি থেকে বেরিয়ে মোটামুটি ভালোই মজা হলো। রাস্তায় রাস্তায় বেরিয়েছি, সকলের সাথে মজা করলাম। মেয়ে খেলাধুলা করছে, তোমার দিদিভাই হাওয়া খাচ্ছে গঙ্গার ধারে, আর এই যে হিরণ পেছনে মাথায় হাত দিয়ে চিন্তা করছে যে কি ব্যবস্থা, কি করা যেতে পারে, কি ব্যাপার হচ্ছে। এই হচ্ছে আমাদের গঙ্গা, তোমাদের সামনে পুরোটাই তুলে ধরেছি। তো ভালো লাগলো, খুব ভালো লাগলো এসে, কারণ গরমের সময় গঙ্গার হাওয়া খেতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। সেই কারণে আমিও চলে এসেছি পুরো ফ্যামিলিকে নিয়ে। দেখো পুরো আমাদের এখানকার গঙ্গা।
রেডি, ওরা কিন্তু গঙ্গা ছেড়ে এখন কোথায় যাচ্ছে তোমরা দেখতেই পাবে। এই দেখো হিরণ, মিহিকা আর তোমার দিদিভাই অলরেডি উপরে উঠে গেছে। এই হচ্ছে আমাদের টোটো, এখন এই টোটো নিয়ে রওনা দেবো। এই মুহূর্তে আইসক্রিমের দোকান চলে এসছে। এই আইসক্রিম, অরুণের আইসক্রিম, অরুণের আইসক্রিম খাবো, অরুণের আইসক্রিম খাবো বলে এরা চিন্তা করছিল। তো অরুণ আইসক্রিম অলরেডি পেয়ে গেছি। তো অলরেডি চারটে অরুণের আইসক্রিমও নেওয়া হয়ে গেছে। এখানে মিহিকা আইসক্রিমের ভক্ত, হিরণ আইসক্রিম ভক্ত, তোমার দিদিভাই আইসক্রিমের ভক্ত। তো আইসক্রিমটা একটু দেখে নাও কিরকম সুন্দর, কাঁধে কাঁধে খাবে বলো, বুঝতেই পারছো। আইসক্রিম সবাই কিন্তু আইসক্রিম প্রেমিক হয় কিন্তু, হ্যাঁ আমিও কিন্তু আইসক্রিম খেতে ভালোবাসি। তোমরাও কমেন্ট করো তোমরাও আইসক্রিম খেতে ভালোবাসো কিনা। আর সকলের জন্য কিন্তু আইসক্রিমের নিমন্ত্রণ রইল। ঘড়ির কাঁটায় রাত্রি এগারোটা পনেরো। আজকে রাত্রি নটার সময় আমরা বেরিয়ে গেলাম ফ্যামিলিকে নিয়ে একটু ঘুরতে। কোথায় গেলাম তোমাদের সামনে সবটাই তুলে ধরলাম। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। আর এখন দেখো আজকের দিনটাও ঈদ, আর সকলকে জানাই ঈদ মুবারক। আর দেখ দেখতেই পাচ্ছ বন্ধুরা পুরো রাস্তাটা পুরো সানসান। এই রাস্তা দিনের বেলায় পুরো মানে জমজমায়েত থাকে, আর রাতের অন্ধকারে নিস্তব্ধ হয়ে যায়, দেখতেই পাচ্ছ। এই আমার পেছনে টোটো, লাইট জ্বালানো অবস্থায় ছেলে বসে আছে গাড়িতে। শেষমেশ আমরা বাড়িতে এসে পৌঁছে গেলাম। তো আমার মেয়েকা হাওয়া খাচ্ছে, দেখো চুলগুলো উঠছে। তো বন্ধুরা অনেকক্ষণই ঘুরলাম, মজা করলাম, আর তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। চলো গুড নাইট, টাটা।
টাটা।